সত্যি কথা বলতে গেলে দীঘা কিন্তু বাঙালিদের কাছে অনেক প্রিয় একটা ঘোরার জায়গা। খুব কম খরচায় দীঘা ঘোরা যায়। সন্তোষের বাসে করে ভোরবেলায় আমরা পৌঁছেছি দীঘা। 700 টাকা দিয়ে রুম বুক করে এখন সমুদ্রের কাছে এসে একটা দোকান থেকে চা আর বিস্কুট নিয়ে নিলাম। মাঝে মাঝে কিন্তু সত্যি কাজ থেকে একটু বিরতি নেওয়াও প্রয়োজন নিজেদের মন ভালো রাখার জন্য। নিজেদের মন ভালো রাখতে অবশ্যই ঘুরতে আসা দরকার। বাইরে যেহেতু খুবই রোদ, তাই আমরা হোটেলে ফিরে এলাম। জানেন, এই হোটেলের রুমটা সত্যি অনেক ঠান্ডা। বাইরে থেকে সবসময় একটা ঠান্ডা হাওয়া আসছে। দীঘায় এসে অনেক দোকানেই দেখছি ভাড়ে করে মিষ্টি দই বিক্রি হচ্ছে, যেটা 120 গ্রাম, যার দাম নিচ্ছে 30 টাকা। গরমে ঠান্ডা ঠান্ডা এই মিষ্টি দইটা আমরাও নিয়ে এসেছি, আর খেতে কিন্তু মন্দ লাগছে না, টক মিষ্টি বাট ভালো লাগছে। বর আর আমি বেশ কথা বলতে বলতে দই খেয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। হোটেলের নিচেই রয়েছে একটা রেস্টুরেন্ট, সেখান থেকে দুজনের জন্য দুটো ভেজ থালি অর্ডার করে দিলাম। 70 টাকা করে ভেজ থালি নিল 140 টাকা। ভাত, ডাল, তরকারি, ভাজা, সবজি সবটাই দিয়েছে। উফ, কি শান্তি! বাঙালি তো ভাত ছাড়া দুপুরবেলায় একদমই চলে না। চলুন এইবার সমুদ্রে যাওয়া যাক। প্রতিবারই যখন সমুদ্রের কাছে আসি একটা কথাই ভাবতে থাকি, কোথাও গেলে মনে হয় কখন কাজটা সেরে বাড়ি ফিরে যাব। কিন্তু বিশ্বাস করুন, যতবার সমুদ্রের কাছে আসি মনে হয় আরেকটু সময় থাকি, একটু পরে যাব। ঘন্টার পর ঘন্টার সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। একা একা আর কতক্ষণই বা স্নান করা যায়। স্যার বলছে নামবে না, তাই নিজে নিজে যতটা পারলাম আনন্দ করে নিলাম। দীঘায় এসে নতুন একটা জিনিস দেখলাম। 2 মাস আগে আমি যখন এসেছিলাম তখন এই জিনিসটা চোখে পড়েনি, এইবার দেখলাম, ভালো লাগছিল। কিন্তু কাউন্টারটা কোথায় এটার খুঁজেই পেলাম না। সন্ধে হয়ে আসছে, তাই এবার হোটেলের পথেই রওনা দিলাম। ঘড়িতে এখন বাজে সন্ধে 6:30। যাবো এখন সমুদ্রের কাছে বিচ মার্কেটে। রাতের বেলার পরিবেশটাও কিন্তু দারুণ লাগে। দীঘায় এসে এই দোকানটার চিকেন মোমো আমাদের দুজনারই খুব পছন্দের, তাই প্রতিবারের মতো এখান থেকেই এক প্লেট চিকেন মোমো অর্ডার করে দিলাম। 6 পিস চিকেন মোমো দেয়, চাটনি আর এক বাটি স্যুপ দেয়, যার দাম নেয় 50 টাকা। খেতে কিন্তু দারুণ, গরম গরম চিকেন মোমো চাটনি দিয়ে উফ দারুণ লাগছিল। কিছুক্ষণ সমুদ্রের সামনে বসেছিলাম আর এখন চলে আসলাম এই তান্দুরির দোকানটায়। আগেও খেয়েছি, খুব সুন্দর বানায়। একটা চিকেনের বেস্ট পিস অর্ডার করে দিলাম, যার দাম 100 টাকা। অনেকটা সময় ধরেই কিন্তু গ্রিলটা করে, সুন্দর লাগে খেতে। লেবু, স্যালাড, কাসুন্দি দিয়ে উফ দারুণ দারুণ। দীঘায় আমরা এতবার এসেছি, প্রথম প্রথম যখন আসতাম না তখন অনেক জিনিসপত্র নিয়ে যেতাম, ব্যাগ, শোপিস, কিন্তু এখন আর কিছুই নিয়ে যাই না। এতবার এসেছি কি নেব এটাই হয়ে গেছে একটা প্রশ্ন। 20 টাকা করে এই মালাই আইসক্রিমগুলো বিক্রি হচ্ছিল। দুই কাকা ভালোই সস্তায় এই আইসক্রিমগুলো এখানে বিক্রি করছে, কারণ আমাদের ওখানে আমি যতবার দেখেছি এগুলো 40 টাকা করে বিক্রি হয় আর একটুখানি দেয়। আর এই গ্লাস ভর্তি করে দিয়েছে, দারুণ লাগছে খেতে, ম্যাঙ্গো ফ্লেভার। মিষ্টিটাও এত সুন্দর দিয়েছে, সত্যি আমি কিন্তু দুবার এটা খেয়েছিলাম। আপনারাও এসে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। এখন বেশ অনেকটাই রাত হচ্ছে, এবারে হোটেলে ফিরে যাওয়ার পালা। এখান থেকেই এক প্লেট পাপড়ি চাট নিয়ে আমরা দুজন মিলে খেতে খেতে হোটেলের পথে রওনা দেব। রাতের খাবার বলতে এই সব কিছুই, আর এক্সট্রা করে এখন আর কিছু খাবো না, কারণ অনেক কিছু খেয়েছি অলরেডি, পেট ভরে গেছে। ঘড়িতে এখন বাজে সকাল 6টা মতো, আর আমরা রওনা দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। সকাল সকাল মন্দির পরিদর্শন করাটাই ভালো, সময়টা আসলে অনেকটা বেশি পাওয়া যায় আর ভিড়টাও কম থাকে। সকাল 6টায় মন্দির খুলে যায়, রাত 8টায় আবার মন্দির বন্ধ করে দেয়। কিন্তু 7টা বাজার সাথে সাথেই মন্দির থেকে বার করার জন্য একদম উঠে পড়ে লাগে, তাই সময়টা একদমই কম পাওয়া যায়। দুপুরের দিকে একটুখানি মন্দির সময় বন্ধ রাখে, কিন্তু ঠিক কোন সময়টা সেটা কিন্তু আমি জানি না। মন্দিরের ভিতর তো আর ক্যামেরা অ্যালাউ নেই। জগন্নাথ দেব দর্শন করে এরপর বাড়ি ফেরার পালা। হোটেলে এসে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাসে উঠে পড়লাম। ফেরার সময় মনটা খারাপ, আবারও একই নিয়মে ফিরে যেতে হবে কালকে থেকেই। প্রতিবারই যখন ঘোরা থেকে বাড়ি ফিরে যাই তখনই শুধু একটা কথাই মনে হয়, আবার যে কবে বেরোবো, আবার যে কবে যাব, আবার হয়তো কোনো এক সময় কোনো একদিন বেরোবো। ঘোরা মানেই হচ্ছে মনের শান্তি, শরীরের ক্লান্তি। দীঘা ঘোরা পর্ব কিন্তু এখানেই শেষ হলো। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।